শুক্রবারে মানুষ ভালো মন্দ রান্না করে, আর আমি রান্না করলাম ডাল আর কাবাব। অনেক সহজ একটা খাবার, বাঙালির খুব প্রিয় খাবার ডাল ভর্তা। তো ভর্তার জায়গায় কাবাব দিলাম আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো আছি মোটামুটি আল্লাহর রহমতে। এই যে রাব জুমা যাচ্ছিল বাপ ছেলে, তো ওদিকে টুপি টুপি পরা রেডি করে নিচ্ছিল। ও প্রতিদিন জুমা যাওয়ার আগে আমাকে সালাম করে এই যে বোনের সাথে কথা বলে যাচ্ছে। আসলে এগুলো বাচ্চাদেরকে শেখানো উচিত। তো চেষ্টা করতেছি, কতটুকু পারতেছি সেটা জানি না, কিন্তু চেষ্টা করে যাব, চেষ্টা করতেছি তো অভ্যাসগুলো করার জন্য। তো চলে গেল ওরা, চলে যাওয়ার পর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম। তো ভাত বসিয়ে দেওয়ার পর ডাল বসিয়ে দেবো। একটা হাতা মাখা মানে কি ডাল করবো। আমার বাচ্চাগুলো ডালটা এত পছন্দ করে যে হাত মাখা ডালটা, ঘন ডাল, খুবই স্বাদ হয়। এখানে কিছু না, রসুন, পেঁয়াজ, আমি ধনেপাতা, কাঁচামরিচ, একটু সামান্য লাল মরিচ দিছি, তো হলুদ, এই যে জিরা, ওভাবে দিয়ে লবণ, তেল একসাথে দিয়ে হাতে একদম চটকায় চটকায়, আপনি এটাকে যত চটকাবেন ওটার স্বাদ এত এত বেরোবে। তো এটা করার পর তারপরে যে বসায় দিলাম, বসায় দেওয়ার পর হাত মেখে পানি দিয়ে দিব। পানি আপনারা গরম পানিও দিতে পারেন, আবার নর্মাল পানিও দিতে পারেন। আমার যেহেতু সিলিন্ডার গ্যাস, সেজন্য আমি ট্রাই করি সবসময় মানে আগে গরম পানি করে আমি কারেন্টে তারপর ওখানে দেওয়ার, ওভাবেই দিই। তো আজকে আমি ডাইরেক্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর চুলা বসাতে দেবো, এটা ঘন হতে থাকবে, টকবক করে ফুটে একদম ঘন হয়ে যাবে। চাইলে আপনারা এটা মানে ওই যে ডিম বিট করে যে ইয়ে আছে না, ওটা দিয়ে ভেঙে দিতে পারেন। আর এদিকে দেখেন কাবাবটা দিয়ে দিলাম। তো আজকে বানালাম যে মুরগি দিয়ে কাবাব। তো সবাই তো পারে আলহামদুলিল্লাহ, গৃহিণীরা, সব গৃহিণীদের কাজ হচ্ছে রান্নাবান্না এক্সপার্ট। তো আমি মোটামুটি তেমন কিছু না, এই যে কাবাবগুলো ভেজে নিচ্ছিলাম। তো সুন্দর করে কাবাবগুলো রেডি করে রাখলাম। তো কিছু ডেকচিতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেলে, আর কিছু এখানে। তো আস্তে আস্তে ভাজা শুরু করলাম। তো আজকে ছিল আমার এই আয়োজন। তো এটার সাথে, ডালের সাথে যদি লেবু হয়, মাশাআল্লাহ, আর কিছু লাগে না, আল্লাহর নিয়ামত। আসলে খাবারের রুচি থাকলে, টেস্ট থাকলে যে কোনো খাবারকে মানে বানাতে পারলেই সুস্বাদু হয়ে যাবে। সেটা ডাল হোক, একটা ভর্তা হোক, একটা আপনি যদি ভালো করে একটা খাবারকে তৈরি করেন, ওই খাবারটা দিয়ে আপনি পরিপূর্ণ ভাত খেতে পারবেন, এটাই হচ্ছে কথা। তো আমার কাবাবগুলো মাশাআল্লাহ ভালো হয়েছিল। একটু প্রথমেরগুলো একটু কালো হয়ে গেছে, কারণ আপনি যদি তেলের কাজ করে অন্য কাজে যান তাহলে ওটা হয়ে যাবে। তো সবসময় কাবাবগুলো চেষ্টা করবেন দাঁড়ায় থেকে তেলে ভেজে তোলার জন্য। আর আমি অল্প তেল দিছি হয়তো, সেজন্য আমার এই অবস্থা হয়েছে। তো আমার ছেলে বলতেছে, "মা, এগুলো তো পুড়ে গেছে।" তো হচ্ছে পুড়ে যায় না, এগুলো একটু একটু ডিপ ফ্রাই হয়ে গেছে তেল কম দেওয়াতে। তেল বেশি দিলে এটা সুন্দর করে ফুলে আরও ভাজি সুন্দর করে হতো। তো আমি চেষ্টা করি তেলটা বাসায় খেলে তেলটা কম খাওয়ার জন্য। যদি মেহমান আসে তখন তার কিপটামি করতে পারে না, তো নিজের জন্য একটু করি। তেলটা যত কম খেতে হবে, যত কম তত ভালো। এই যে খাওয়া শুরু, এক টুকরা এই লেবু দিছি, এই লেবুর চামড়া সহ আমি খেয়ে ফেলি। আর কে কে পছন্দ করেন বলেন লেবুর চামড়া খেতে?
তো বিকালে চনামুড়ি ছিল, রাউফ তো একদম পছন্দ করে না, কিন্তু নিচ থেকে যখন খেলে আসছে ওর মনে হয় খিদে লাগছে, ওই খিদের ছলে খাচ্ছিল আজকে জোর করে। তো ওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবার কেমন লাগে আমার ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।